রাতে ওর সাথে ছিলাম আমি, আমার নামে সাথে সাথে স্যাম্পলের স্যাম্পল কালেক্ট করে মামলা দিয়ে দিছে। আমার যে সাবেক স্ত্রী ইতি, তো হিরো আলমের কথায় আমার বাসায় আসছে। আসার পরে তো আমি বললাম কি যে আমরা এখন বিয়ে করে নিই, কয় এখন তো রাত হয়ে গেছে, আমরা সকালে যাব, সকালে যাব, ঠিক আছে, তারপরে বিয়ে করব। আমি মেনে নিছি। তো রাতে ওর সাথে ছিলাম আমি। তো সকালবেলা ও এখান থেকে সাথে সাথে সিনকেট করে যায়া আমার নামে সাথে সাথে স্যাম্পলের স্যাম্পল কালেক্ট করে মামলা দিয়ে দিছে। একটা মানুষ কতটুক মানে জানোয়ার হইলে এই কাজ করতে পারে। সে আমার সাবেক স্ত্রী ছিল, তিন বছর তার সাথে সংসার করছিলাম, অথচ আমার জন্য একটু বিন্দু পরিমাণ তার মায়া নাই। এখন বিভিন্ন বারে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে আমার সম্পর্কে বাজে কথা বলে। আজকে তাকে এই পথ চিনাইছে কে? আমি নিজে ম্যাক্স অভি রিয়াজ। আজকে গ্রাম থেকে আইনা তাকে হচ্ছে আমি এইভাবে নিজে তৈরি করছি। আর আজকে সেই ইনকাম সোর্সের জন্য আমার পেটে লাথি মাইরা গেছে, সমস্যা নাই। হিরো আলম যদি ওকে ভালো রাখে তাহলে ওর সাথে ভালো থাকুক।